আসসালামু আলাইকুম। দেশের সার্বিক পরিস্থিতিতে আসলে আমরা কেউই ভালো নাই। গত কয়েকদিন যে পরিস্থিতি হইলো আসলে আমরা একটা স্বপ্নেও কখনো কল্পনা করি নাই যে এরকম কোনো পরিস্থিতি আমাদের আসলে দেখতে হবে। যারা আপনজন হারাইছে আসলে এই পরিস্থিতিতে তাদের জন্য আসলে বলার ভাষা নেই, কারণ তারা এই শোক কীভাবে কাটাবে আমার জানা নাই আসলে। আমরা সবার জন্য দোয়া করি, এছাড়া আসলে আমাদের কিছুই করার নাই। আমরা দোয়া করি যাতে আল্লাহ জান্নাতবাসী করুক এই বাচ্চাগুলাকে আর পরিবারকে ধৈর্য ধরার শক্তি দিক। এরকম পরিস্থিতিতে আসলে অনেক দিন যাবতের রেশ কাটতে চায় না। তো যেহেতু আমাদের দৈনন্দিন কাজকর্ম কোনোটাই থামবে না, চলতেই থাকবে, সো আমাদেরও সবকিছুতে আসলে ব্যাক করতে হবে। আজকের এই ভিডিওতে আসলে মূলত আপনাদের সাথে আমি একটা শুরুর দিকের বিষয় নিয়ে আলোচনা করব। একেবারে বেসিক বিষয়, কিন্তু প্রচুর প্রশ্ন এটা নিয়ে আসলে মানুষের আমি এখনো পাচ্ছি, কনফিউশন প্রচুর। তো আমি সিদ্ধান্ত নিলাম যে এই বিষয়টা আসলে ক্লিয়ার করা দরকার, একেবারে ক্রিস্টাল ক্লিয়ার করা দরকার, এবং এটা যদি আমার কয়েকটা ভিডিও সিরিজে করতে হয় তাও করা উচিত। এই বিষয়গুলো নিয়ে মোটামুটি আমাদের ফেসবুক গ্রুপে লাইভ ওয়েবিনারে আমরা কয়েকবার কথা বলছি। সো যারা আমার বইটা পারচেস করেন নাই তারা তো ওই লাইভ ওয়েবিনারগুলোতে অবশ্যই অ্যাটেন্ড করতে পারেন নাই। সো তাদের জন্য আমার মনে হলো যে ভিডিওগুলো একটু প্রয়োজন। যে অ্যামাজনে সেলার অ্যাকাউন্ট করতে কি কি লাগে বিষয়টা আসলে অনেক কনফিউশন ক্রিয়েট করতেছে, কারণ হচ্ছে অনেকে অনেক ধরনের ইনফরমেশন দেয়, কেউ বলে এটা লাগবে, কেউ বলে এটা লাগবে না। তো এই কারণে সবার মনে একটা সন্দেহ তৈরি হয়, দ্বিধা তৈরি হয়। তো এই কারণে অনেকেই মানুষ অনেকেই আসলে আমার কাছে এটা নিয়ে প্রশ্ন করেন। সেই জন্য আমি সিদ্ধান্ত নিলাম যে এই বিষয়টা নিয়ে ক্লিয়ারলি স্টেপ বাই স্টেপ একটু আলোচনা করতে এবং এক্সপ্লেইন করার চেষ্টা করব আমার যতটুকু নলেজ আছে সেখান থেকে। তো আমি এখানে বেশ কয়েকটা স্টেপে এটাকে আসলে ভাগ করতে হবে। প্রথম কথা হচ্ছে অ্যামাজনে আমরা সবাই জানি যে দুইটা মডেল কম বেশি সবাই করে, একটা হচ্ছে হোলসেল আর একটা প্রাইভেট লেভেল। তো আবার হোলসেল আর প্রাইভেট লেভেলের ক্ষেত্রে আমাদের যেই ব্যাপারটা হয় সেটা হচ্ছে যে কেউ আমরা বাংলাদেশে আসি, আবার কেউ আমরা প্রবাসী বাইরে থাকি। প্রবাসে যারা থাকে সেখানেও আবার দুইটা সিনারিও আছে। একটা হচ্ছে যে প্রবাসে যারা ওইখানে সেটেলড, অর্থাৎ ওইখানকার সিটিজেনশিপ হোল্ডার, আবার কেউ আছে ওইখানে ওয়ার্ক পারমিটে আছে, অর্থাৎ কাজ করতেছে, ওখানকার সিটিজেনশিপ হোল্ডার না। তো এই বিভিন্ন সিনারিওতে আসলে কার জন্য কি কি লাগবে এটা নিয়ে অনেক কনফিউশন স্বাভাবিকভাবে ক্রিয়েট হয়। তো আজকের এই ভিডিওতে আমি চেষ্টা করব যে অ্যামাজনে হোলসেল করতে গেলে আপনাদের কি কি লাগবে সেই বিষয়ে একটু আলোচনা করার জন্য। এখানে আবার একটু ডিসক্লেমার দিয়ে নিই, যেটা আমি সব ভিডিওতে সবসময় করি, সেটা হচ্ছে হোলসেল বিষয়ে কথা বলতে গেলে আসলে আমি আগে বলে নিই যে হোলসেল আমি যেহেতু ব্যক্তিগতভাবে করি নাই, সুতরাং আমার কোনো ভুল থাকতেই পারে, যেহেতু আমি প্র্যাকটিক্যালি এটা করি নাই, ইভেন প্রাইভেট লেভেল আমি করছি, তাই বলে ওটাতেও যে ভুল থাকবে না তাও না, ভুল থাকতেই পারে। তো যদি এরকম কেউ কোথাও কোনো ইনফরমেশনের ভুল পান তাহলে অবশ্যই কমেন্টস করে জানাবেন। তো যাই হোক, চলুন আমরা আসলে আলোচনা করি মেইন টপিকটা নিয়ে, সেটা হচ্ছে যে আজকে হোলসেল করতে গেলে আপনাকে কি কি করতে হবে। প্রথম যে সিনারিও নিয়ে আমরা আলোচনা করব সেটা হচ্ছে যে ধরেন আমি হোলসেল করব এবং আমি বাংলাদেশে থাকি, তাহলে আমার কি কি লাগবে। আমি এখানে স্পেসিফিকভাবে ইউএস মার্কেট প্লেসের কথা বলতেছি, অন্যান্য মার্কেট প্লেসটা আসলে এখানে কথা বলতেছি না, কিন্তু যারা অন্যান্য মার্কেট প্লেসেও করতে চান তারাও আমার ভিডিও শুনতে পারেন, কারণ অনেক বিষয় কমন, দুই একটা বিষয় হয়তো একটু পার্থক্য হবে। তো আবারও বলতেছি যে যারা বাংলাদেশে থাকেন বা বাংলাদেশের নাগরিক, বাংলাদেশেই থাকেন এবং হোলসেল করতে চান ইউএস এর মার্কেটে, তাদের জন্য আসলে কি কি লাগবে। প্রথমেই যে কথাটা বলতে হবে সেটা হচ্ছে যে বিজনেসের প্রস্তুতির জন্য ইউএসএ তে একটা ট্রেড লাইসেন্স করতে হবে। এই ট্রেড লাইসেন্সটাকে আমরা এলএলসি বলি, তার মানে আপনাকে একটা এলএলসি করতে হবে, আর পরবর্তীতেই আপনাকে একটা বিজনেস ট্যাক্স আইডি বা যেটাকে আমরা পরিভাষা বলি আইএন বা এমপ্লয়ার আইডেন্টিফিকেশন নাম্বার। তো আপনাকে একটা ট্যাক্স আইডির জন্য অ্যাপ্লাই করতে হবে। ঠিক তারপর আপনাকে একটা রিসেলার সার্টিফিকেট নিতে হবে বা রিসেল সার্টিফিকেট বা রিসেলার সার্টিফিকেট যাই বলেন। সো আপনাকে একটা রিসেল সার্টিফিকেট নিতে হবে। কোথা থেকে নেবেন? এটা যেই স্টেটে আপনি এলএলসি করবেন সেখান থেকেই নেবেন। এরপর আপনি যেই নামে এলএলসি করতেছেন সেই নামে, এটা ম্যান্ডেটরি না, এটা অপশনাল, তারপর আমি বলতেছি যে যেই নামে আপনি এলএলসি করতেছেন সেই নামে আপনার যদি একটা ডোমেইন থাকে, হোস্টিং থাকে এবং একটা প্রফেশনাল ইমেল অ্যাড্রেস থাকে, এটা আপনার এই হোলসেল টোটাল হোলসেল বিজনেসে একটা ভালো ভ্যালু অ্যাড করবে। কারণ যেহেতু আপনাদের কাজই হবে আসলে ব্র্যান্ডের পারমিশন নেওয়া, ব্র্যান্ডের সাথে ইমেলের মাধ্যমে হোক বা যেভাবে হোক কনভারসেশনের মাধ্যমে ওদেরকে কনভিন্স করা। সো আপনার যদি একটা প্রেজেন্স থাকে, অনলাইন ভালো প্রেজেন্স থাকে, সেটা অবশ্যই অনেক ভ্যালু অ্যাড করবে। সো এই কারণে অবশ্যই চেষ্টা করবেন যে একটা ডোমেইন হোস্টিং এবং একটা প্রফেশনাল ইমেল নিয়ে নেওয়ার জন্য। এরপর আপনাকে করতে হবে সেটা হচ্ছে যে business virtual U S bank account বা চেকিং অ্যাকাউন্ট যেটাকে বলে, সেটা আপনাকে নিতে হবে। এই জন্য বিভিন্ন সার্ভিস প্রোভাইডার আছে, সবাই পেওনিয়ার, বাংলাদেশে যারা থাকে আসলে পেওনিয়ারটাই প্রেফার করে, এটাই বেশি তাদের জন্য অ্যাভেলেবল। তো আপনারাও পেওনিয়ার সিলেক্ট করতে পারেন। পেওনিয়ার সাথে আসলে অনেক কনফিউশন এবং অনেক ধরনের অনলাইন কিছু চক্র আছে যারা আসলে এটা নিয়ে অনেক ব্যবসা করে, ফ্রডুলেন্ট অ্যাক্টিভিটি করে। তো এইসব ক্ষেত্রে সাবধান থাকবেন, চেষ্টা করবেন নিজের পেওনিয়ার অ্যাকাউন্ট নিজে ক্রিয়েট করার জন্য, কারণ পেওনিয়ার এই ব্যাপারে অনেক সেন্সিটিভ এবং এরা যখন তখন অ্যাকাউন্ট কিন্তু সাসপেন্ড করে দেয়। সবসময় এটা মাথায় রাখবেন যে নিজে স্টাডি করবেন, নিজে শিখবেন, জানবেন, নিজে করবেন, তারপরে পরবর্তীতে যখন আপনি একটু শিখবেন, জানবেন, পড়বেন বা বুঝবেন, তারপরে পরবর্তীতে আপনি আউটসোর্স করে দেন, মানুষকে দিয়ে কাজ করায় নেন, সমস্যা নাই, বাট আগে নিজে একটু স্টাডি করে নেবেন। তো যাই হোক, বিজনেস অ্যাকাউন্ট সেটা লাগবে, তো সেক্ষেত্রে পেওনিয়ার আপনারা সিলেক্ট করতে পারেন। এছাড়াও ওয়াইজ আছে, পিংপং আছে, ওএফএক্সও ইভেন কাজ করবে এই ক্ষেত্রে। তারপরে আপনার ইউএস এর কিছু ভার্চুয়াল ব্যাংক অ্যাকাউন্ট রিলে আছে। সো এরকম আরো অনেক অনেক প্রতিষ্ঠান আছে, এগুলা যদি আপনাদের মনে হয় যে আরো বেটার সার্ভিস আপনারা অ্যাকোয়ার করতে চান, তাহলে আপনারা অনলাইনে এটা নিয়ে রিসার্চ করতে পারেন। বাট সামারি হচ্ছে যে আপনার একটা ইউএস বিজনেস অ্যাকাউন্ট লাগবে। তো এইগুলার মাধ্যমে আমার বিজনেসের যে প্রস্তুতিটা সেটা মোটামুটি শেষ। এবার আমরা অ্যামাজনে অ্যাকাউন্ট করব। তো অ্যাকাউন্ট করতে গেলে কি কি লাগবে? অ্যাকাউন্ট করতে গেলে প্রথমেই আমার ভেরিফিকেশনের জন্য, অর্থাৎ আমার আইডি ভেরিফিকেশনের জন্য পাসপোর্ট লাগবে। যেহেতু আমি আগেই বলে নিচ্ছি সিনারিও হচ্ছে আমি বাংলাদেশের নাগরিক, বাংলাদেশেই থাকি, সুতরাং বাংলাদেশের জন্য পাসপোর্টই লাগবে। পাসপোর্ট ছাড়া অন্য কোনো ভেরিফিকেশন আইডি কাজ করবে না অ্যামাজনে। অ্যাড্রেস ভেরিফিকেশনের জন্য bank statement, credit card statement অথবা ইউটিলিটি বিলের কপি লাগবে। তো ব্যাংক স্টেটমেন্ট বা ক্রেডিট কার্ড স্টেটমেন্টটা তুলনামূলকভাবে ইজি আমাদের জন্য, কিন্তু সবসময় যে অ্যামাজন আপনার কাছ থেকে ব্যাংক স্টেটমেন্ট বা ক্রেডিট কার্ড স্টেটমেন্ট চাইবে ব্যাপারটা তা না, ওরা ইউটিলিটি বিলের কপি চাবে। ইউটিলিটি বিলে এসে সমস্যা যেটা হয় সেটা হচ্ছে যে আমাদের অনেকেরই নিজের নামে ইলেকট্রিসিটি বিল থাকে না, পানি বিল থাকে না, গ্যাস বিল থাকে না, ইন্টারনেট বিল অ্যামাজনের আরেকটা ইউটিলিটি বিলের অপশন। তো ইন্টারনেট বিল বাংলাদেশ থেকে যারা তথাকথিত যেসব আইএসপি আছে, যারা ইন্টারনেট সার্ভিস প্রোভাইডার, তাদের বিল আসলে অ্যামাজন সহজে অ্যাকসেপ্ট করতে চায় না। এখন পর্যন্ত আমার প্র্যাকটিক্যাল এক্সপেরিয়েন্সও আমি দেখছি যে এটা নিয়ে ওরা ঝামেলা করে। তো সেই ক্ষেত্রে আমার মতে একটা সহজ সলিউশন হচ্ছে যে আপনারা যদি পোস্টপেড সিম ব্যবহার করেন কেউ, তাহলে সেই পোস্টপেড সিমের মান্থলি যে বিল সেটা সাবমিট করতে পারেন। আর যদি কেউ ব্যবহার না করেন তাহলে যে কোনো একটা পোস্টপেড সিম এখনই পারচেস করে এক মাস ইউজ করেন, মান্থলি যেই বিলটের কপিটা পাবেন সেটা ইউটিলিটি বিলের কপি হিসেবে সাবমিট করতে পারেন। ইনশাআল্লাহ আশা করি এটাতে কাজ হবে। তবে এই ক্ষেত্রে খেয়াল রাখতে হবে অ্যামাজনে যে অ্যাড্রেস দিচ্ছেন এবং যে যেই কপিটা আপনি দিচ্ছেন সেই অ্যাড্রেস যাতে হুবহু ম্যাচ করে, কোনো টাইপিং মিস্টেক বা টাইপোস কিন্তু অ্যালাউড না। অর্থাৎ যদি কোনো টাইপিং মিস্টেক থাকে তাহলে অ্যামাজন কিন্তু সেই কপি অ্যাকসেপ্ট করবে না। তো সেই জন্য এগুলো আগে ইনশিওর করে নেবেন। যদি কোনো কারণে এমন হয় যে আপনি যেই কপিটা সাবমিট করতে চান সেই কপিটা অ্যামাজনে যে অ্যাড্রেস আছে সেইখান থেকে একটু আলাদা, তাহলে অ্যামাজনে গিয়ে আগে অ্যাড্রেস যদি চেঞ্জ করা যায় আগে চেঞ্জ করে নেবেন, তারপর আপনি আপনার বিলের কপি বা যেটা হোক সেটা সাবমিট করবেন। অ্যামাজন এটা রেকমেন্ড করে যে যদি কোনো ইস্যু থাকে তাহলে আগেই তোমার সেলার সেন্ট্রালে গিয়ে অ্যাড্রেসটা আপডেট করে নাও, তারপরে তুমি তোমার বিলের কপি সাবমিট করো, it's okay. But submit করার পর কিন্তু আর কিছু করার নাই, কারণ তখন অ্যামাজন যদি ভেরিফাই করতে না পারে ওই ডকুমেন্ট সাধারণত দ্বিতীয়বার ওরা অ্যাকসেপ্ট করতে আর চায় না, তো ঝামেলা শুরু করে। সো সেই কারণে এইসব বিষয় নিয়ে একটু সতর্ক থাকবেন। তো যাই হোক, এই ভিডিওর উদ্দেশ্য এটা না যে আসলে আমরা কিভাবে ভেরিফিকেশনটা অ্যাভয়েড করতে পারবো সেটা নিয়ে আবার আসলে আরেকদিন কথা বলবো। তো আজকে যেই বিষয়টা নিয়ে আমরা কথা বলতেছি তো সেটা হচ্ছে যে হোলসেল করতে চাচ্ছি ইউএস এর মার্কেট প্লেসে বাংলাদেশ থেকে, আমি বাংলাদেশের নাগরিক, আমার কি কি লাগবে। সো আমরা যদি এই পুরো কথাবার্তাটা এখন একটা সংক্ষেপে রিক্যাপ করি তাহলে যেটা দাঁড়ায় সেটা হচ্ছে আমার একটা শুরুতেই বিজনেস প্রস্তুতির জন্য আমার এলএলসি করতে হবে, তারপর আমার একটা ইআইএন করা লাগবে, তারপর একটা রিসেলার সার্টিফিকেট আমাকে নিতে হবে, তারপর আমার একটা ইউএস ভার্চুয়াল ব্যাংক অ্যাকাউন্ট বা ইউএস চেকিং অ্যাকাউন্ট বা বিজনেস অ্যাকাউন্ট যেটা সেটা অ্যাকোয়ার করতে হবে। এরপর যেটা অপশনাল, আমি দুইটা জিনিসের কথা বলছিলাম, একটা হচ্ছে domain hosting plus professional email address, এটা অপশনাল, ম্যান্ডেটরি না, করে নিলে ভালো, অবশ্যই ভালো, সো আপনারা করে নেবেন। তারপর অ্যামাজন অ্যাকাউন্ট করতে আপনার কি কি লাগবে, পাসপোর্ট লাগবে, আর আপনার অ্যাড্রেস ভেরিফিকেশনের জন্য যে কপিগুলো বলছি সেগুলো লাগবে। ও মাঝখানে একটা জিনিস মিস করে গেছি, সেটা হচ্ছে ক্রেডিট কার্ড লাগবে। সো এই ক্ষেত্রে একটা কথা বলে নিই, ক্রেডিট কার্ড ডেবিট কার্ডের বিষয় নিয়ে একটা কনফিউশন কিংবা একটা যুদ্ধ সবসময় চলে, কারণ এখন পর্যন্ত অ্যামাজনের কোনো পলিসিতে বা কোনো টার্মস অ্যান্ড কন্ডিশনসে আপনারা পাবেন না যে আপনাকে অবশ্যই একটা ক্রেডিট কার্ড অ্যাড করতে হবে, কিন্তু অ্যামাজন এটা কিন্তু এনফোর্স করে। এবং আমি অনেক ক্ষেত্রে দেখছি যে ডেবিট কার্ড ইনিশিয়ালি অ্যাকসেপ্ট করলেও যদি কোনো কারণে পরবর্তীতে অ্যামাজনের মনে হয় আপনার ক্ষেত্রে ক্রেডিট কার্ড দরকার, তাহলে ওরা যে কোনো সময় একটা ইমেল পাঠাইতে পারে এবং ওই যে সময়টাতে আসলে ক্রেডিট কার্ড ডিমান্ড করবে ওই সময়টাতে আপনার অ্যাকাউন্টের ডিঅ্যাক্টিভেশনের সম্ভাবনা আছে, অর্থাৎ ডিঅ্যাক্টিভেট থাকবে, প্লাস হচ্ছে সেলিং প্রিভিলেজ লিমিটেড থাকবে, সো আপনি ক্ষতির সম্মুখীন হবেন। এই ঝামেলাগুলো না নেওয়ার জন্য আমি রেকমেন্ড করি যে অলওয়েজ শুরু থেকে ক্রেডিট কার্ড অ্যাড করে নেবেন, আর কোনো ঝামেলা ইনশাআল্লাহ ভবিষ্যতে হবে না। তবে ডেবিট কার্ডও অ্যামাজন অ্যাকসেপ্ট করে, dual currency debit card, internationally chargeable debit card Amazon accept করে, করে না তা না, কিন্তু অ্যাড না করাই ভালো, সেই ক্ষেত্রে ক্রেডিট কার্ডের সাথে যাওয়াই উত্তম। তো এই সমস্ত ডকুমেন্টসগুলো মোটামুটি লাগবে যদি আপনি হোলসেল করতে চান ইউএস এর মার্কেট প্লেসে। এখন এই পার্টে আমি আসলে একটা বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে ইউনিক অ্যাড্রেস, যেটা নিয়ে অনেকের অনেক কনফিউশন যে আমার হোলসেল করতে গেলে ইউনিক অ্যাড্রেস লাগবে, ইউনিক অ্যাড্রেস ছাড়া আসলে হোলসেল হবে না। যদি আপনারা একান্তই মনে হয়, মানে এটা আমার ব্যক্তিগত মতামত যে এটা আসলে কোনো ম্যান্ডেটরি স্টেপ না, এটা না হলে কিচ্ছু হয় না। তারপরও যদি আপনার একান্তই মনে হয় যে আপনার একটা ইউনিক অ্যাড্রেস দরকার, তো সেই ক্ষেত্রে আপনি আলাদাভাবে ইউনিক অ্যাড্রেস পারচেস করতে পারেন। আপনার যদি কোনো ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিজ থাকে ইউএসএতে, তাদের অ্যাড্রেসও আপনার ইউনিক অ্যাড্রেস হিসেবে ইউজ করতে পারেন যদি তারা পারমিশন দেয়। কারণ এখানে কিছু ট্যাক্সের বিষয় আছে, অ্যাগেইন ট্যাক্সের বিষয় অবশ্যই তাদেরকে বলবেন কোনো সিপিএর সাথে আলোচনা করে নিতে, আপনিও এই বিষয়ে আগে রিসার্চ করে নেবেন। তো তারপরও তাদেরটাও আপনি চাইলে অ্যাড করতে পারবেন। আবার যদি আপনি অন্য কোথাও থেকে পারচেস করতে চান সেটাও আপনি পারবেন। সো এটার অনেক অসংখ্য অপশন আছে যে এটা আপনাকে শুরুতেই চিন্তা করতে হবে যে আপনি একটা ইউনিক বিজনেস অ্যাড্রেস চান কিনা। কারণ যখন আপনি এক এলএলসি করবেন কোনো রেজিস্টার্ড এজেন্টের মাধ্যমে এবং তাদের অ্যাড্রেস ইউজ করবেন, তখন সেটা আসলে ওই রেজিস্টার্ড এজেন্টের অ্যাড্রেস হবে। তো যদি আপনি কোনো ইউনিক অ্যাড্রেস অ্যাড করতে চান সেই ক্ষেত্রে আপনাকে আগে একটু এটা ইনশিওর করে নিতে হবে, অর্থাৎ অ্যাড্রেসটা আগে ইনশিওর করে নিতে হবে। দেন রেজিস্টার্ড এজেন্টের কাছে যখন যাবেন তাদেরকে আগে বলবেন যে আমার অলরেডি অ্যাড্রেস আছে, সো আমি এই অ্যাড্রেসে একটা এলএলসি করতে চাই, তুমি করে দাও, তো এই আর কি। তো এটা আমি সবার লাস্টে বললাম এই জন্য, কারণ এটা আমার কাছে অতটা গুরুত্বপূর্ণ মনে হয় না, বাট অনেকের কাছে মনে হয়, যেহেতু একটা কনফিউশন থাকতে পারে, এই জন্য আমি এটা ক্লিয়ার করার ট্রাই করলাম। তো আশা করি যারা হোলসেল করবেন বাংলাদেশ থেকে, বাংলাদেশের নাগরিক, তারা অ্যামাজনে হোলসেল করতে গেলে কি কি ডকুমেন্টস লাগবে তার একটা মোটামুটি ধারণা পাইছেন। ইনশাআল্লাহ সামনের ভিডিওতে প্রাইভেট লেভেল যারা করবেন বাংলাদেশ থেকে, তারা আসলে কিভাবে করবেন বা তাদের কি কি ডকুমেন্টস অ্যামাজনে লাগবে সে বিষয় নিয়ে আলোচনা করব। এবং তার পরবর্তীতে আমরা আলোচনা করব যারা প্রবাসী, বাইরে যারা থাকেন তারা কিভাবে হোলসেল বা প্রাইভেট লেভেল অ্যাকাউন্ট করবেন ইউএস এর মার্কেট প্লেসে, সেই বিষয়গুলো নিয়ে। সো thank you সবাইকে আবারও, সবাই ভালো থাকবেন। সো সবাই স্টাডি করেন, পড়াশোনা করেন। ইনশাআল্লাহ সামনের ভিডিওতে আবার দেখা হবে, যে টপিক বললাম ইনশাআল্লাহ সেই টপিক নিয়ে।